আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের আয়োজনটি হলো ছোলা বুট ভুনা, এবং এই ছোলা বুটটি আমরা একটু ডিফারেন্ট ওয়েতে তৈরি করে নেব এবং এইভাবে তৈরি করে নিলে ছোলা বুটটি মাখা মাখা হয়ে থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি আলু। আলুগুলো আমরা সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করা আলুগুলো আমরা খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখন আলুগুলো চাকুর সাহায্যে কুচি কুচি করে টুকরো করে নিচ্ছি। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই। এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে নিতে হবে। গরম করা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো টুকরো করে রাখা আলু। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আলুগুলো আমরা 2 থেকে 3 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি। একদম কড়াকড়ি করে ভেজে নেব না। হালকা যখন এর মধ্যে গোল্ডেন কালার চলে আসবে তখন আমরা আলুগুলো নামিয়ে নেব। আলুগুলো উঠিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমরা মিডিয়াম সাইজের দুটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়ো মরিচের গুঁড়ো 1 টেবিল চা চামচ, হলুদের গুঁড়ো হাফ টেবিল চা চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ টেবিল চা চামচ, স্বাদ অনুযায়ী লবণ এবং নিয়ে নিচ্ছি ম্যাগি মশলা। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা হাফ টেবিল চা চামচ। উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর মশলাটি আমরা অল্প করে পানি দিয়ে মিক্সড করে নিচ্ছি। পেঁয়াজটি যখন কাঁচা গন্ধ চলে যাবে এবং এর মধ্যে গোল্ডেন কালার চলে আসবে তখন আমরা এর মধ্যে অ্যাড করে দেব মিক্সড করে রাখা মশলা। মশলাটি দিয়ে খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে এবং মশলাটি ভালোভাবে কষিয়ে নিতে হবে। অল্প করে দিয়ে দিচ্ছি পানি। যখন চারপাশে তেল উঠে আসবে এর মধ্যে আমরা দিয়ে দিব ছোলা। এখানে আমরা ছোলা এবং ডাবলি নিয়েছি। ছোলার পরিমাণ হলো 1 কাপ এবং ডাবলির পরিমাণ হলো হাফ কাপ। ছোলা এবং ডাবলি সারা রাতের জন্য আমরা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। অ্যাড করে দিচ্ছি টেস্টিং সল্ট। টেস্টিং সল্ট ছিটিয়ে দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে মিক্সড করে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি পানি। যেহেতু ছোলাটি আমরা আলাদা সেদ্ধ করে নিয়েছি, অর্থাৎ অল্প পরিমাণ পানি দিয়ে ছোলাটি ভেজে নিতে হবে। পানি দিয়ে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি এবং ছোলার মধ্যে থাকা পানিটি টানা পর্যন্ত আমরা অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন আগে থেকে অনেকটা পানি কমে আসছে। ছোলাটি আমরা একদম আঠালোভাবে নামিয়ে নেব। নিয়ে নিচ্ছি একটি বল, এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোলা। ছোলাটি দিয়ে দেওয়ার পর অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আলু, কাঁচামরিচ 4 থেকে 5টি কাঁচামরিচ, টমেটো কুচি, দিয়ে দিচ্ছি শসা কুচি। শসা কুচি দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং ধনে পাতা কুচি।
অ্যাড করে দিচ্ছি এক পিস লেবু। লেবুর রস আমরা ভালোভাবে চিপে নিচ্ছি। লেবু রসটি চিপে নেওয়ার পর চামচের সাহায্যে উপকরণগুলো ছোলার সঙ্গে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। ছোলাটি ভালোভাবে মিক্সড করে নেওয়া হয়ে গেলে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল মজাদার ছোলা বুট ভুনা রেসিপি। ডাবলি এবং ছোলা এইভাবে ভুনা করলে খেতে অসাধারণ হয়ে থাকে। এই রেসিপিটি আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। ছোলা ভুনা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।